আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম Tangail Saree Ghor থেকে আরও একটি ধামাকা কুর্তির একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখেন খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। তো শুরু করছি আমরা একটা কুর্তি দিয়ে, মিন্ট কালার একটা কুর্তি, পকেট কুর্তি। এটা কিন্তু আপনারা শুধুমাত্র Tangail Saree Ghor-এর ডিজাইন, এটা আপনারা Tangail Saree Ghor-এ পেয়ে যাবেন একমাত্র। তো চলেন ডিটেলসগুলো দেখাই। এখানে কিন্তু আপনার নেকের মধ্যে এখানে সুবোতাম করা থাকবে এবং সাইড দিয়ে কিন্তু আপনারা এই রাফল পেয়ে যাবেন কুচি কুচি করে, এবং সাইড দিয়ে কিন্তু পুরোটা একবার নিচ পর্যন্ত পাইপিং করা থাকবে। দুই পাশে দুটি পকেট পেয়ে যাবেন, মোবাইল ফোন, টাকা, যে কোনো জিনিস অনায়াসে রাখতে পারবেন। এবং নিচে থেকে কিন্তু আপনারা হালকা একটু কাটা পেয়ে যাবেন, যেহেতু এটা কুর্তি তো নিচে থেকে হালকা একটু কাটা পেয়ে যাবেন। এবং স্লিভসের মধ্যেও কিন্তু সামনের দিক দিয়ে আপনারা পাইপিং পেয়ে যাবেন এবং সেম প্রিন্ট হবে পুরো হাতাটাতে। ব্যাকপার্টটাও সেম হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এবং খুবই বেস্ট কোয়ালিটির মধ্যে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য পকেট কুর্তি। তো আরেকটা কালার দেখে দিচ্ছি, এটা মাত্র মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
প্রাইস পড়বে এটা
ওয়াও, এটা কিন্তু অনিয়ন টাইপের একটা কালার, চকলেট একটা অনিয়ন কালার, খুবই সুন্দর এবং খুবই সুন্দর কালার কম্বিনেশন। দেখেন নেকটা যদি আমি দেখাই, খুবই সুন্দরভাবে ফুটছে কাজটা আর ইয়াটা কন্ট্রাস্টটা। এটা কিন্তু ফ্লোরাল করা, আপনার পুরো প্রিন্টটা কিন্তু ফ্লোরাল করা, আপসান ব্লক দিয়ে করা হবে এবং স্টিচ করা হবে দুই সাইড দিয়ে, নিচ থেকে পর্যন্ত পাইপিংটা পেয়ে যাবেন এবং দুই পাশে কিন্তু পকেটটা পেয়ে যাবেন আপনারা। তো এই যে এখানে আপনারা পাইপিংটা পেয়ে যাচ্ছেন, ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে, এটাও পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। আর এটাও পড়ে যাবে আপনার মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই প্রাইসে এই কোয়ালিটি কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না একমাত্র Tangail Saree Ghor ছাড়া।
এটা ব্যাগ দিয়ে বলতো।
ওয়াও, এটা দেখলেই তো মনে হয় যে পুরো আর্জেন্টিনা, তাই না? পুরো আর্জেন্টিনা। আমাদের কিন্তু একটা পকেট কুর্তি ছিল আর্জেন্টিনার, তো যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন। তো এটাও আপনারা স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর করে গোল্ডেন হোয়াইট কালার দিয়ে আপনার ইয়েটা করা, আফসান আফসানের কাজটা করা এবং হোয়াইট কালার পাইপিং দিয়ে কিন্তু পুরো নিচ পর্যন্ত করা আছে। এবং স্লিভসের মধ্যেও আপনারা সেম পাইপিংটা পেয়ে যাবেন, সেম প্রিন্টটা পেয়ে যাবেন। ব্যাকপার্টটাও সেম হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। কালার ব্লক সব গ্যারান্টি, প্রাইস পড়ে যাবে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা শোরুমে আসতে চান এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে আপনার দুটি নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের যে পেজ আছে আর ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।